আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা দুর্গাপুর থানার আমের ভিডিওটি বা ব্লগটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে চলে এসেছি আমি আমের একটি ব্লগ বা ভিডিও দেখানোর উদ্দেশ্যে। আম মোটামুটি অনেক বড় বড় হয়েছে, একশো গ্রাম করে প্রায় হয়ে গেছে, সবগুলোই মোটামুটি একশো গ্রাম হয়েছে। আর কয়েকদিন মাত্র বাকি আপনাদের কাছে পার্সেল করার জন্য। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আমার এই রাজশাহী জেলার মিষ্টি ফল আম, যার সুনাম সারা বাংলার জমিন আনাচে আনাচে কানাচে ছড়িয়ে আছে, পেয়ে যাবেন কিছুদিন পরে ইনশাল্লাহ এই রাজশাহী জেলার সুস্বাদু মিষ্টি আম। এটা হিমসাগর, প্রিয় দর্শক, হিমসাগর আম, যাকে বলে হিমসাগর, অনেকেই বলে খেরসাপাত, হিমসাগর। হ্যাঁ, আর মাত্র কয়েকদিনের মধ্যেই পার্সেল হবে ইনশাল্লাহ আমাদের রাজশাহী জেলার সুমিষ্ট আম, হিমসাগর আম। প্রিয় দর্শক, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আমের বাগানে, নতুন কোনো আমের চাষে, নতুন কোনো আমের পার্সেলে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel media three sixty online platform. আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, আজকে সতেরোই এপ্রিল রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ।